আচ্ছা আচ্ছা,
এই একটা দেখাবো, এটা নতুন ডিজাইন, এটা হচ্ছে 3D design সহকারে। জি, এটা বাইরের ডিজাইনটা হচ্ছে, হ্যাঁ 3D design, এটা সলিড একটা পার্ট, এখানে পুরোটা একটা বডির মধ্যে করা আছে, 5 ফিট সাইজের মধ্যে, খুবই ভালো।
ডিজাইনটা খুব সুন্দর। হ্যাঁ,
এখানে একটু স্পেশাল ডিজাইন করা আছে। এখানে হচ্ছে আপনার উন্নত মানের ব্রাশ মিক্সার ইউজ করা আছে, ঠান্ডা গরম পানি, হ্যান্ড শাওয়ার অপশন আছে, এখানে ফসেট দেওয়া আছে ব্রাশের, ভিতরে যে বডি ম্যাসেজ অপশন দেওয়া আছে, ব্যাক ম্যাসেজ আছে, প্লাস লাইটিং আছে, সব ধরনের ফিচার আছে।
এগুলো হচ্ছে আপনার মিনিমাম কত দামে পাওয়া যায় এগুলো?
জি, মিনিমাম 1,60,000 থেকে জাকুজি স্টার্টিং প্রাইস।
জি জি,
তারপরে হচ্ছে নতুন একটা বাট্টা আসছে আমাদের।
এটা খুবই সুন্দর। হ্যাঁ,
জি জি, এটা সম্পূর্ণ নতুন ডিজাইনের। এটার মধ্যে আপনার, এটা আগেও ছিল আমাদের, তবে ফিচার একটু চেঞ্জ হয়ে আসছে।
জি,
এটা হচ্ছে গোল্ডেন কালারের মধ্যে, এটার মধ্যে আপনার ব্লুটুথ সিস্টেম আছে। তারপর হচ্ছে এখানে ঠান্ডা গরম পানির অপশন তো আছে, এখানে আপনার সেন্সর সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে। চাইলে এখানে ইউএসবি কানেক্টেড করে নিতে পারবেন, আবার ম্যানুয়ালি কন্ট্রোল করে নিতে পারবেন, রিমোটও হবে। প্লাস এখানে ওয়াটারফল সিস্টেম আছে, ব্যাকগ্রাউন্ডে লাইট আছে, আবার নিচে হচ্ছে আপনার এই যে সাইডেও লাইট দেওয়া আছে, আবার নিচে হচ্ছে এয়ার বাবল হবে, প্লাস হচ্ছে লাইটিংও হবে, পানির কালারগুলো চেঞ্জ হবে।
বাবল হবে। হ্যাঁ, জি জি, বডি ম্যাসাজ করে দেবে।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার মিউজিক সিস্টেম দেওয়া আছে, এই যে এখানে হচ্ছে আপনার মিউজিক সিস্টেম আছে। আবার একটা আরেকটা ফিচার আমরা বাইরে আছি, এটা হচ্ছে বাইরে লাইট দেওয়া আছে, মাল্টি কালার লাইট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা,
যখন আপনি এটা ভিতরের লাইটে আর হচ্ছে বাইরের লাইট টোটালটা দেখা গেছে একই টাইমে একই ফিচার ধারণ করবে আর কি।
অন্ধকার। হ্যাঁ।
তো এটা একটু আপডেট ডিজাইনে আসছে, তো এটা আমাদের থেকে নিতে পারবেন। এটা সাইজ হচ্ছে 5 ফিট 7 ইঞ্চি, পাশে হচ্ছে 32।